কি বলবে?
Happy New Year.
আরে না না, মেরি chrismas.
Merry Christmas.
কি দিয়েছো গনু বাবাকে? গনু বাবাকে কেন দিয়েছো? গনু বাবাকে কেন দিয়েছো তুমি সেটা বলে যাও।
খাবে বলে।
গনু বাবা। হে গাইস, গুড মর্নিং সবাইকে। এখানে আমরা আবার রেডি করছি সব কিছু সাজানো গোছানো, আর মেরি chrismas জানাই সবাইকে। আর এখানে আমি আর বুবাই সকাল থেকে উঠে এখনও আমাদের এই chrismas এর গিফট টিফট সব যা যা রাখার আছে সেসব সবগুলো আমরা এখনও রেডি করছি। সো পাশে থেকো। আর মেয়েকে এখনও ডাকিনি, মেয়েকে একটু পর ডাকবো, তো পুরোটা দেখতে থাকো। টাটা। এ পুগুলি, সান্টা দাদু গিফট দিয়েছে, সান্টা ক্লজ chrismas গিফট দিয়েছে। সোয়েটারটা পর, সোয়েটারটা পর। এখানে দেয়নি, যেতে হবে। যেখানে গাছ সাজিয়েছি সেখানেই তো যেতে হবে বল। আমাদের ফুগুলিকে কত গিফট দিয়েছে। চ চ চ, আমি তো এক করে দেখি অবাক হয়ে গেছি। দেখবি তো? চল চল চল, দেখি দেখি দেখি। না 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 না, কত গিফট দিয়েছে সান্টা! হ্যাঁ, কত গিফট দিয়েছে।
Santa, thank you.
Santa thank you, ভালো করে বল, একটু জোরে বল।
Santa, thank you. বাবা আমার টুপিও দিয়ে গেছে।
হ্যাঁ, এখানে কি তোর কি গিফট আছে দেখি? ও তুই তো আবার পড়তে পারছিস না। এ বাবা,
আমার জন্য এটা দিয়েছে।
একটু বসে দেখ, একটু বসে দেখ। ওরে বাবা, কেমন হয়েছে সান্টার গিফটটা?
আলু।
ভালো হয়েছে? তাহলে কি আমরা এবার সান্টার গিফটগুলো খুলবো? ঠিক আছে, দেখি আমরা ভিডিও করবো।
দেখো সান্টা কি দিয়েছে আমাকে।
এই দেখো সান্টা কি দিয়েছে, দেখো
বাবা দেখ সান্টা কি দিয়েছে আমাকে।
দেখি কি দিয়েছে বলো।
সান্টা কি দিয়েছে, সান্টা কি দিয়েছে বলো?
এটা কি?
এটা কি দিয়েছে Santa?
Marshmallow.
Marshmallow, teddy bear marshmallow.
এ তুমি thank you বলেছো?
দেখি পুটুর কোথায় কোনগুলো আছে।
আচ্ছা তুমি একটা একটা করে খোলো। আগে এটা, ফার্স্ট এটা, ফার্স্ট এটা খোলো, দেখি কি আছে।
আমি হেল্প করবো একটু?
মেরি chrismas বলে খুলতে হয়।
Merry Christmas.
Merry Christmas.
কি দিয়েছে রে তোকে সান্টা ক্লজ? কি দিয়েছে রে সান্টা ক্লজ?
দুটো পিছিয়ে
কি দিয়েছে রে সান্টা ক্লজ?
ধরো
ধরেছি।
দেখো
এটা কি,
কি দিয়েছে সান্টা ক্লজ?
সান্টা ক্লজ আমাকে এটা দিয়েছে। এই জুতোটা সান্টা ক্লজ আমাকে দিয়েছে।
এটা কি দেখ, সবাইকে দেখাও দেখাও দেখাও, উল্টো করে উল্টো করে।
হ্যাঁ দেখাও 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 কি দিয়েছে, ঠিক করে দেখাও।
ও মা,
ও মা, সান্টা ক্লজ জুতো দিয়েছে। একটু পরে দেখাও, পরে দেখাও, পায়ে পরে দেখাও।
পরে দেখাও পরে দেখাও।
উল্টো পড়ছো আবার, এই জুতোটা উল্টো পড়ছিস, কপাল করেছি রে।
না ঠিকই বলছিলি রে।
ও মা,
শুনে যাও আমাকে। Santa Claus thank you. দেখো সান্টা ক্লজ আমাকে টুপি দিয়েছে।
হ্যাঁ তাদের পরেরটা পরেরটা।
মুখটা ঠিক করে বলো।
Santa Claus
পরেরটা দাও, পরের। সকালে ঘুম থেকে উঠে জোর নাই রে মেয়ের ইয়েতে।
আচ্ছা
আচ্ছা
ও আছে, ও সরি।
এটা আমার স্কুলের জন্য
কি এটা?
জলের বোতল
কি সুন্দর দেখতে জলের বোতলটা, মনে হয় সিমলা যাওয়ার জন্য জানতে পেরে গেছে তো সান্টা যে তুই সিমলা যাবি।
দেখিয়ে দে সবাইকে, দেখিয়ে দে বোতলটা, দেখিয়ে দে।
দেখা দেখা বোতলটা উল্টো দিকে দেখাচ্ছি। ওমা স্মাইলি,
স্মাইলি আছে রে, এই দেখ, এইদিকে, এই দেখ, দেখ দেখ, এটা এটা না মাকে দিয়েছে রে।
আমাকে
না না এটা মাকে দিয়েছে, খুলে দেখ।
এটা মায়ের, এটা মায়ের। আমরা এত খাটাখাটনি করেছি তো তাই মাকে দিয়েছে।
তোমার তো আমার পেয়ে
না মা, এটা মা খুলুক, তোরটা তুই খোল। পরেরগুলো খোল, অনেকগুলো আছে এখনো, অনেকগুলো আছে। এই দেখ খোল এবার, যে আমার কাছে দে। কি আছে রে এটা, কে জানে দেখ তো।
জোর নেই মনে হচ্ছে, থাক শোনা, খুলতে হবে না।
ওই
মেরি chrismas. এই এই আসো আসো, মেরি chrismas, আসো আসো, ঝটপট আসো, ঝটপট ঝটপট ঝটপট।
চলো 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 চলো।
আমরা যেতামই তোমাদের বাড়ি।
ড্রেস কই? তাড়াতাড়ি এটা বন্ধুকে দাও,
বন্ধুটা
হ্যাঁ, ছবিটা তোলো ভালো করে।
বলো মেরি chrismas.
Merry Christmas.
হ্যাঁ, নাও টুপিটা পরে নাও, একটা ছবি তুলে নি তুই বন্ধু মিলে নাও।
আগে মেরি chrismas গিফট নাও, সান্টা দাদু গিফট দিয়েছে।
এদিকে তুই আয়, তুই তোকে এই মা পড়তে হবে।
তুই পর, তুই পর, পর পর টুপিটা পর।
পরে নেবো।
আরে একা পড়ে,
জুতো ঢুকতে।
আরে এই এই একটা তুই
আমার কাছে আছে, আমার কাছে আছে, এই যে আমার কাছে আছে।
ঢুকতে ঢুকতেই সব কি হয়ে যাচ্ছে না। ও বাবা গো, ছবিগুলো হচ্ছে না তো।
টুপিগুলো ছোট হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ব্যাস আর হাতাহাতি করিস
এটা হয়েছে, হয়েছে।
এবার
না।
না একটু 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 জোরেই
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি দাও, এটা বন্ধুকে দাও, বলো মেরি chrismas.
Merry Christmas.
দাঁড়াও ছবিটা তুলে নি।
দেখো বন্ধু, খুলে দেখো, খুলে দেখো।
এইদিকে তাকা, তুই আমার দিকে তাকা, এইদিকে।
তা বন্ধু খুলবে, ছেড়ে দে, বন্ধু খুলবে।
ও খুলবে, ও খুলবে, তুই যা, বন্ধু খুলবে।
হ্যাঁ গিফট দেখ
কি বলো,
হ্যাঁ টেনে খুলে ফেল, টেনে খুলবে, খুলে ফেল, টেনে টেনে।
দেখি রে।
কি দিয়েছে সান্টা দাদু?
মেন জিনিসটা বের করে।
হ্যাঁ
হ্যাঁ,
ছুঁড়ে ফেলে দিল। কি ওটা, কি ওটা? আর কি আছে দেখো তো।
হ্যাঁ এটা খুলে দাও।
মনে দিয়ে বসতে হবে এবার, ঠিক আছে?
পছন্দ হয়নি। বাবা বই খাতা দিয়েছে।
এই আরেকটা কিছু আছে মনে হয়, দেখ তো, আরেকটা কিছু আছে মনে হয়।
আর কিছু নেই? আর কিছু নেই?
এটাই খুব সুন্দর গিফট।
আর কিছু নেই? আছে আছে আছে
আর নেই, আর নেই মনে হয় কিছু।
আমাদের বাড়িতে লোক এসছে, আমাদের ওই মামা শ্বশুররা সব এসছে।
আছে আছে। কি দিয়েছে এটা?
আর এইটাই বেশি পছন্দ।
এরা
আনন্দ, এগুলো দেখে একটু ভালো লাগেনি।
দেখ, এইটাতে তোর ভাই খুশি।
এনে এনে তোর এটা বাকিটা খুলে ফেল।
হ্যাঁ।
দেখেছিস ভালোবাসে
কাকে বেশি ভালোবাসে?
আমাদের দুজনকে।
ও
এই তোকে সান্তা দাদু কি দিয়েছে রে? রং পেন, বাবা রং পেন্সিল দিয়েছে, এই দেখ। ছুঁড়ে ফেলে দিল।
আবার এটা ক্যাডবি।
দাঁড়া দাঁড়া,
আবার একটা ক্যাডবেরি।
এইটা পেয়েছে, কোনো ইচ্ছা নেই, এইটা মেন ইচ্ছা।
দেখি তো ঢুকিয়ে দি।
দেখো আমাকে
কি দিয়েছে?
ওইটা পেয়েছে কতটা
কি দিয়েছে?
এই দেখ আরেকটা আছে, এই দেখ আরেকটা আছে।
খুশি।
কি দিয়েছে?
আমাকে দেখো
পাপা এদিকে তাকা, দুজনে তাকাও, দুজনে তাকাও, দুজনে তাকাও।
তাকাও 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 দেখি, এইদিকে আমাদের
ওয়াও, এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে,
এইদিকে এইদিকে।
দিকে।
আমার দিকে। হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে, সন্তুষ্ট।
এটা দে।
ওটাও ওটাও দাও,
না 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 না, আগে এইটা। এটা কি জানিস? এটা একটু খুলে দেখেছিস একবার?
ওটা একটু খুলে দেখ, বইটা একটু খুলে দেখ, খুলে দেখ কি সুন্দর বইটা।
দেখ দেখ
খোল, খুলে দেখ, খুলে দেখ, এটা খোল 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 খোল।
দেখ দেখ দেখ, এটা বাহ, আমরা কালার করবো, ঠিক আছে?
এগুলো কালার করতে হবে কিন্তু, ঠিক আছে?
দারুণ।
এটা কি, এটা কি বলতো?
আতি
হ্যাঁ,
হাতিকে কি বলে বলে দাও, হাতিকে কি বলে?
সেটাখানে যাই চলো।
আচ্ছা হাতিকে কি বলে?
বলে চিড়িয়াখানায় যাই চল।
ইয়ে
আরেকজনকে দেখো, বলে চিড়িয়াখানায় যাই যাও। এখন পিষে যাবি যখন চিড়িয়াখানায় গেলে।
মানুষ দেখতে পারবি যদি।
চিড়িয়াখানা যাই।
আচ্ছা thank you বলো বন্ধুকে।
Thank you.
আমাকে
বন্ধুকে একটু
বন্ধু
বন্ধু বলে দাও।
এই বন্ধুকে একটু চেয়ারে বসতে দে, চেয়ারে বসে এগিয়ে যা, চেয়ারে বসতে দে। ছুঁড়ে ফেলছিস তুই, ওগুলো ভেঙে যাবে।
সবগুলো কিন্তু তোর না, খুলিস না কিন্তু এগুলো।
হ্যাঁ দে ওইগুলো দে, ওগুলো দে, ওগুলো দে।
ঠিক আছে, চলো এবার আমরা একটু হাঁটু হাঁটু করে আসি। গিফটগুলো নাও, চলো। খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওই গিফটটাই
হ্যাঁ ওইটা ওটা
না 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 না, এইটা আমার কাছে please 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 please
দরকারি গিফট।
এবার সব আমার হবে।
please, তাহলে আমার কাছে একটা কথা শুনতে হবে। দাঁড়া, একটা কথা
ওইটাই।
আর ওই দেখ, ওই দেখ সাজিয়েছে এটা,
শোন, আমার কথা শোন। এই দেখ, এই দেখ, সান্টা ক্লজটা এনেছিস?
এটাই মেন দেখার। দেখ এগুলি, এগুলি
এই এগুলো হচ্ছে বড়,
কি এগুলি?
মানে ওই ধরো তো।
কি এগুলি? ও দূর।
একটু হোক।
হ্যাঁ চিকেনটা খেতে আমরা যাই, আমি আজকে রান্না করতে পারবো না আমি আজকে, তাই না?
আমরা কি খাবো বল?
তোর মা রান্না করবে, আমরা খাবো।
হয় শোন, হয় চিকেন দিবি আর নয়তো যে ক্যাডবেরিগুলো আছে ক্যাডবেরিগুলো দিতে হবে।
বলে হ্যাঁ,
কোনটা দিবি বল? কোনটা দিবি?
চিন্তায় পড়লো, চিন্তায় পড়েছে গো।
ক্যাডবেরিটা আমি নিয়ে নেবো না চিকেনটা দিবি?
চিকেন দিয়ে দিবি, ক্যাডবেরিটাও ছাড়বি না। কপাল কপাল।
এইসব কি?
বাবা বাবা,
হ্যাঁ আছে, না না তোর গিফট তুই ধর বাবা, দেখা যে নিয়ে
আচ্ছা আমি নিচ্ছি, আমি নিয়ে
দাঁড়া দাঁড়া,
যাবে। আচ্ছা ঠিক আছে, দেখে না, দেখে না আছে কিনা তোর জিনিসটা। ও আচ্ছা আছে আছে আছে।
রেখে দিয়েছে।
Tata tata, merry Christmas.
আচ্ছা
বলো মেরি
এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস। আরেকবার বলে, আরেকবার বলে।
Chris chrismas।
কি মাছ
হ্যাঁ, টাটা।
এই আজ ছুটি নাকি? বাবু কাজে আছে?
সকাল সকাল গিফট পেয়ে সে পেয়ে যায় খুশি। সে চিকেন দিতে রাজি হলেও ক্যাডবেরি দেবে না। যাই হোক, সেও টাটা বলে চললো। আর আমাদেরও কিছু গিফট খোলা বাকি আছে, চলো সেখানে যাওয়া যাক আবার।
আছে রে,
কি আছে সোনা এর ভেতরে?
দেখি আমি খুলে দিচ্ছি, তারা
পারছে না বলে বাবাকে দিয়ে খোলাচ্ছে, এটা আর খুলতে পারছে না। কি দিয়েছে রে এটা? কি এটা? কি এটা?
দাঁড়া, ও দেখুক একটু দেখুক।
ও সরি সরি সরি, দেখতে হবে না,
মা কালার করতে হবে রে। আমাদের সিমলা যাওয়ার জন্য একটা দিয়েছি, এখানে কালার করতে হবে, তাই তো?
ট্রেনে কালার করতে হবে মনে।
তুমি বুঝতে পারছো?
এ কি করে বুঝতে পারলো সান্টা ক্লজ?
এইখানে এই পাশে, এই পাশে রাখো। রাজা পাচ্ছে না, ওইটা দেখা, এটা না, এটা না, আমার কথা শোন।
একসাথে রাখা, হ্যাঁ ওইটাই খুলবে।
ওই যে ওই প্যাকেটটা না রাজু দাদা দিয়েছে, রিশু দাদা।
হ্যাঁ ওটা রিশু দাদা, রিশু দাদার জন্য দিয়েছে, রিশু দাদাকে দিতে হবে। ওইটা না, এইটা রিশু দাদা, আর আমরা রিশু দাদাকে গিয়ে দিয়ে আসবো পরে।
আরে ওইটা তো রাজু রিশু দাদা দিয়েছে, ওইটা নিয়ে আসো মা, ওইটা তোমার, ওটা তোমার, ওটা তোমার রিশু দাদা দিয়েছে।
ওই যে পরেরটা, ওইটা দিয়েছে পরেরটা, ওই যে ওই যে।
ও দুটো কি দিয়েছে?
হ্যাঁ
ওটা প্লাস্টিক আছে, খোলো এটা খোলো। এটাকে আমি হেল্প করে দেবো, এটা আমি হেল্প করে দিচ্ছি, সত্যি কথা।
এত শক্ত দিয়ে
সত্যি বাবা এত শক্ত যে কে জানে, বাবার হেল্প প্রয়োজন পড়ছে রে।
না এবারে টাকা, এই দেখ, এইভাবে ধরে এইভাবে টানবি, ঠিক আছে? নে। বাবা কি দিয়েছে রে
বাপরে বাবা, কি দিয়েছে এগুলো? ও বাবা, 5 মিনিটের সঙ্গী। ও মা, কি দিয়েছে একটু দেখা, একটু দেখা, একটু ভিডিওতে দেখা, দেখা এদিকে দেখা একটু ভিডিওতে।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। আমি খুলে দিচ্ছি, দাঁড়া।
পুতুলটা খুলবি না শুধু, হ্যাঁ
তুমি এটা কি?
দেখ তো কি এটা, কি এটা, কি?
এই দেখ, এই দেখ,
বাপ রে কত কিছু। এসো না, তোর থেকে আমাকে একটু দিবি রে।
হ্যাঁ দেবো, সত্যি দেবো তোমার।
এগুলো কি?
আরে এই যেগুলি সব এখানে রাখো, বলে দেখো
এগুলো কি?
দেখো
কি এগুলো?
পকেট ভিডিওটা করে নাও, তারপর
এগুলো আর আছে, ওটা তো রিশু দাদার জন্য দিয়েছে, এটা আবার পুটু এটা পুটুর দিদির জন্য দিয়েছে, বাদকুল্লা দিদির জন্য দিয়েছে এটা।
ওটা আমার মা, এটা আমার দিদি, বাদকুল্লা দিদি,
আর ওটা রিশু দাদার জন্য, রিশু দাদার বাড়িতে গিয়ে দিয়ে আসতে হবে আমাদেরকে।
বাদকুল্লা দিদিকে ফোন করে বলে দিবি তোর স্যান্টা আমাদের কাছে গিফট দিয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা এইটা না মাকে দিয়েছে, দেখতে কি আছে।
এইটা না, ওইটা থাক, এখান দিয়ে খোল। এটা কি মা খুলবে না তুই খুলবি?
না আমি
খুলতে পারে নাকি?
মাছ ছবি না,
আরে মাছ ছবি নাই তো।
এটা তো মাছ ছবি, দেখো এটা মাছ,
ও তো
হুম হুম সত্যি তো আমি খেতে
নে, খোল খোল, এবার খোল, গিফটটা খোল, দেখি সান্টা দাদু কি দিয়েছে।
আবার তোকে হেল্প করে দিচ্ছি। ওইটা না, এই যে এইটা বেরোবে। এটা কি রে?
এটা আমাকে দিয়েছে, সব থেকে আমাকে দিয়েছে।
সর্বনাশ, আমি জানতাম।
এটা কাকে দিয়েছে?
এটা মাকেই দিয়েছি, এটার সাথে এটা ছিল, মা মাকে দিয়ে দে, বলে এটা তোমার santa দিয়েছে।
এটা তোমাকে santa দিয়েছে,
এটা এটা খুলতে হবে না, দাঁড়া, এটা খুলে যাচ্ছে
খুলে দাও, খুলে দাও।
না। বলো মা এটা তোমাকে santa দিয়েছে।
তোমাকে এটা santa দিয়েছে না।
এটা আমাকে santa দিয়েছে, thank you. এই যে আমার গিফট santa দাদু দিয়েছে।
সান্টাকে thank you বলো।
Santa thank you, Santa thank you. আরে এটাই তো আমাদের santa দাঁড়িয়ে আছে। এই
তোমার কেমন লেগেছে মা গিফট দিয়ে?
ভালো ভালো,
ও তুমি খুশি হয়েছো কতটা?
অনেকটা।
সান্টাটা কেমন সাজানো হয়েছে বলো?
বাবা বাবা ওকে আবার উল্টে দিয়েছে।
হাম্পি রেখে দেবে। এ মা, স্যান্টাটা তোর দিকে তাকিয়ে আছে কেন? তুই চেয়ারটায় বস, বসে বসে সাথে গল্প কর। আজকে আজকে কিন্তু দেখা, তুই কিন্তু এই চেয়ারে বসেই টিভি দেখতে পারবি। হ্যাঁ, আমি তো এটা খেয়ালই করিনি।
প্রচন্ড বেশি ছোট হয়ে গেছে মনে হচ্ছে।
না না, তুই ভালো লাগবে না।
সান্টা ক্লজের গিফট পেয়ে মেয়ে ভীষণ খুশি। আর তার এখানে এই চেয়ারটাও সব থেকে বেশি পছন্দের হয়েছিল, কারণ অনেকদিন ধরেই এরকম একটা চেয়ারের ও বায়না করছিল। ফাইনালি সান্টা ক্লজ ওর কিন্তু বায়না রেখেছে আর ওকে গিফট করেছে। গিফট খোলা তো কমপ্লিট, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট লোককে তার মেরি chrismas বলা হয়নি, তার জন্য সে এখানে দৌড়ে আসছে। কি বলবে?
Happy new year, Merry Christmas.
আরে না না, মেরি chrismas. কি দিয়েছো গনু বাবাকে? গনু বাবাকে কেন দিয়েছো? গনু বাবাকে কেন দিয়েছো তুমি সেটা বলে যাও।
খাবে বলে
গনু বাবা কে হয় তোমার?
ভাই।
যে গনু বাবাকে ক্যাডবেরি দিয়েছে chrismas এর। মেরি chrismas গনু বাবা। সবাইকে মেরি chrismas বলে সে তার বাবার সাথে বসেছে এখানে রোদ খেতে। আমাদের পাড়ারই একটা ছোট্ট পুচকি এসেছিল, তাকেও আমরা ক্যাডবেরি দিয়ে মেরি chrismas বলেছি। আর এখানে ফাইনালি আমরা চা খেতে পারছি, তাও বেলা 11:30টার সময়। সেদিনকে সত্যিই বড্ড লেট হয়ে গেছিল, এই santa ক্লজের গিফটের চক্করে। কিন্তু এটাও কিন্তু একটা আনন্দেরই কথা। 25th সকালে কিন্তু রোদটাও হেভি কড়া পড়েছিল, তার জন্য রোদ খেতেও বেশ ভালো লাগছিল। যদিও আমার কপালে হয় না, কারণ আমার টেনশন আমি দুপুরে কি রান্না করব। আর সকালে একদম সিম্পল ব্রেকফাস্ট করেছিলাম, জাস্ট বাটার টোস্ট অ্যান্ড চা। এই বাকি সত্যি বলতে আর সময় করে উঠতেই পারিনি। আর বাটার টোস্টটা কিন্তু বেশ ভালো, তোমরা কোনোদিন এরকম ভাবে বাটার টোস্ট খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তারপরে এখানে বাপ বেটি তাদের ভীষণ রকমের আনন্দের নাচ শুরু করলো। 25th বলে কথা, পার্টি মোড অন হয়ে গেছে দুজনের, তার জন্য। তাই সবাইকে জানাই very merry Christmas and happy new year আমাদের তরফ থেকে। অ্যান্ড 2026 সবার ভালো কাটুক। টাটা, এখনকার মতো আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না and subscribe for more such videos. Bye bye.